সূরা ওয়াকিয়া পড়লে রুজি বেশি হবে, এই কথা মিথ্যা, এ হাদিস জাল। সূরা বাকারা, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লে সত্তর হাজার ফেরেশতা আপনার পক্ষে দোয়া করবে, এ হাদিস নিতান্তই জয়ীফ, অনেকে বলেছেন জাল, এর প্রতি আমল করা যাবে না। শুনুন, সূরা ইখলাস ব্যতিক্রম গতি, ব্যতিক্রম নীতি। একজন লোককে আল্লাহর নবী দায়িত্বশীল করে যুদ্ধে পাঠালেন। ওই লোক যতবার কোরআন মাজিদ পড়ে সলাতে ততবার শেষে সূরা ইখলাস পড়ে, যতবার কোরআন মাজিদ পড়ে সলাতে ততবার সূরা ইখলাস পড়ে শেষে। সবাই এসে রাসূলের কাছে অভিযোগ করলো, আল্লাহর নবী আমাদের নেতা খালি সূরা ইখলাস পড়ে, আমাদের নেতা খালি সূরা ইখলাস পড়ে। তখন আল্লাহ নবী বললেন, তোমরা তাকে জিজ্ঞাসা করো কেন সূরা ইখলাস পড়ে। তখন লোকটিকে জিজ্ঞাসা করা হলো, কেন আপনি সূরা ইখলাস পড়েন? তখন লোকটি বলল, নিশ্চয় সূরা ইখলাসে রহমানের গুণাবলী আছে, আমি তাকে পড়া ভালোবাসি। সূরা ইখলাস এমন একটি সূরা যেখানে জাহান্নামের কথা নাই, যেখানে জান্নাতের কথা নাই, যেখানে চন্দ্র সূর্যের কথা নাই, যেখানে আকাশ জমিনের কথা নেই, যেখানে আদসামদের কথা নেই। সূরা ইখলাস একটি সারমর্মের উপরে সূরা। সূরা ইখলাস শুধুমাত্র আল্লাহর গুণাবলীর উপরে, তাতেই গুণাবলী দিয়ে পূর্ণ, আমি এই জন্য তাকে ভালোবাসি। তখন আল্লাহ রাসূল বলছেন, ফাগবিরু, তোমরা তাকে বলে দাও, ইন্নাল্লাহা ইউহিব্বুহু, আল্লাহ তাকে ভালোবাসেন। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ নবী সূরা ইখলাসকে আমি ভালোবাসি। তখন আল্লাহ রাসূল বলছেন, হুব্বুকা আদখালাকাল জান্নাহ, তোমার ভালোবাসা আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিবেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সঙ্গী সাথী, আ ইয়াজিজু আহাদুকুম ইয়াকরা সুলুসাল কোরআনে ফি লাইলাতিন, সঙ্গী সাথী তোমাদের কেউ এক রাতে কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ পড়তে পারে কি? সঙ্গী সাথী তোমাদের এক রাতে কেউ কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ পড়তে পারে কি? তখন সাহাবীগণ বলেন, না না আল্লাহ রাসূল, এটা কি সম্ভব? কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ কি রাতে সলাতে পড়া যায়? তা কি সম্ভব? তখন আল্লাহ রাসূল বলছেন, আরে শোনো শোনো শোনো, সূরা ইখলাস তাদের সুলুসাল কোরআনে, সূরা ইখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ, সূরা ইখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ, সূরা ইখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ। সূরা ইয়াসিন পড়লে কোরআন মাজিদ একবার পড়লে দশ, সূরা ইয়াসিন একবার পড়লে কোরআন মাজিদ দশ বার পড়ার সমান নাকি হবে? এই কথা মিথ্যে, হাদিসটি জাল। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। নেকি খালি লুটে নেন, ব্যাগ ভর্তি করে নেন, তিনবার সমান একবার, তিনবার সমান একবার, তিনবার সমান একবার। হাদিস সহিহ, বুখারী মুসলিমের হাদিস। নেকি লুটে ব্যাগ ভর্তি করে নেন, আল্লাহর রহমতের কোনো অভাব নেই। বিচারের মাঠে যে যা চাইবে, এই দুনিয়াতে মানুষ যে যা চাইবে একসাথে যদি চায়, পৃথিবীতে জিন ইনসান একসাথে যদি আল্লাহর কাছে চায়, নিজ নিজ প্রয়োজন চায়, কেউ চাইলো দিনাজপুর শহরে একটি বাড়ি, কেউ চাইলো একটি ভ্যান, কেউ চাইলো ঢাকা শহরে তিনটি বাড়ি, যার যেটা প্রয়োজন, জিনের প্রয়োজন, মানুষের প্রয়োজন, একসাথে আল্লাহ সবাইকে সব দিয়ে দিলেন। আল্লাহর নিকট থেকে কমে যাবে না অতটুকু। একটি পাখি সাগরে ঠোঁট ডুবিয়ে উঠিয়ে নিল, এবার তার ঠোঁটে কিছু পানি লেগে গেছে। সাগর থেকে যতটুকু পানি কমে গেছে তার ঠোঁটে লাগার কারণে আল্লাহর কাছে যত আছে তত থেকে কমবে না ততটুকু।